এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন ৩০০ বছরের পুরনো এক জ্ঞানী আলেম, যার আদর্শ এবং ন্যায়নিষ্ঠা এখনো চারদিকে ছড়িয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি কুন্দপুকুর মাজারে, যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন পীর মীর মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। এটির অবস্থান হচ্ছে নীলফামারী থেকে 5 কিলোমিটার দূরে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কুন্দপুকুর মাজারের পুরনো ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কথিত আছে, বহু বছর আগে এক আল্লাহ ভীরু ত্যাগী ও জ্ঞানী আলেম দূরপ্রবাস থেকে আসেন এই স্থানে। তার নাম হযরত পীর মহিউদ্দিন শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইসলাম প্রচারের জন্য নিঃস্বার্থভাবে নিজের জীবন উৎসর্গ করেন। তিনি মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেন নীরবে, নিষ্ঠায় ও ন্যায়ের পথে। নিঃশব্দে নিঃস্বার্থভাবে ছড়িয়ে দিতে থাকলেন দ্বীনের বাণী। তিনি কখনোই কোনো শক্তি ব্যবহার করেনি। তার চরিত্র, তার কথা, তার আচরণ দিয়ে মানুষকে আকৃষ্ট করতেন। এই জন্য লোকেরা বলতো তিনি মহামানব। তিনি যেখানে গেছেন সেখানে ইসলাম প্রচার করেছেন। শোনা যায় তিনি দিনে রোজা রাখতেন, রাতে ইবাদতে মগ্ন থাকতেন। এভাবেই তার চারপাশে গড়ে উঠেছিল এক সুস্থ ধারার দিন চর্চার কেন্দ্র। তার মৃত্যুর পর তাকে দাফন করা হয় এই কুন্দপুকুর গ্রামের মাটিতে। মাজার শরীফের পাশেই রয়েছে একটি সুন্দর মসজিদ, একটি হেফজোখানা, যেখানে ছোট ছোট শিশুরা কুরআন মুখস্থ করছে। মাজার শরীফের চত্বরে বিশাল পুকুর, এখানকার পানি অনেকেই মানত করে থাকে। প্রতি বছর 18ই জানুয়ারি ওরস শরীফের আয়োজন করা হয়। এখানে দোয়া মাহফিল ও ইসলামী জলসার আয়োজন করা হয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি কুন্দপুকুর মাজারের পাশেই। এখানে একটি বিশাল পুকুর রয়েছে আর এখানকার জায়গাটা অনেক অসাধারণ একটা সুন্দর জায়গা। এখানে দেখতেই পাচ্ছেন সারি সারি কবরস্থান। এখানেই এলাকাবাসী কেউ মারা গেলে এখানেই তাদের দাফন করা হয়।
কখনো যদি আপনি নীলফামারী আসেন তাহলে ঘুরে যাবেন কুন্দপুকুর মাজার থেকে, যেখানে গেলে আপনি জানতে পারবেন 300 বছরের নিঃশব্দ ইতিহাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।